ভেরি রিসেন্টলি আরও একটা কন্ট্রোভার্সিয়াল টপিকের ভিডিও দেখলাম, যেটা মেনলি করেছে কিরণ মজুমদার, যে কিনা সায়ন্তনের প্রেমিকা। আর সায়ন্তনকে তোমরা যদি না জানো তাহলে একটু বলি, দেবচন্দ্রিমাকে মনে হয় তোমরা অনেকেই চেনো, যে কিনা সিরিয়ালে করে বেশ ফেমাস হয়েছিল এবং এখন তো বেশ বিশাল কাজের স্রোত রয়েছে ওর। ও মুম্বাইতেও রয়েছে, নিজে ফ্ল্যাট কিনেছে এবং যথেষ্ট একটা নিডি ফ্যামিলি থেকে উঠে এসে বেশ নিজের লাইফস্টাইল তৈরি করেছে। ওর ইউরো ডলার ওই রকম ওর দুটো পোষ্য ছিল। তো যাই হোক, অনেকেই হয়তো দেবচন্দ্রিমাকে চেনো। হ্যাঁ, খুব মিষ্টি একটা মেয়ে, আমার তো বেশ ভালোই লাগে, খুব সুন্দর লাগে এবং ভীষণ ডাউন টু আর্থ আমার মনে হয় ওকে দেখলে। তো ওর সাথেই আমি ফার্স্ট সায়ন্তনকে দেখেছিলাম, ওদের ব্লগিং দেখেছিলাম, ওরা দুজনে মিলে ইউটিউব করতো দেখেছিলাম এবং তখনই আমি খুব এম্বারেস হয়েছিলাম যে এই ছেলেটা এই মেয়েটার সঙ্গে, মানে ওই বয়াকার বয়াকার দর আদরের গলায় মুক্তোর মালা, এটা আমার মনে হয়েছিল। এবং এই ছেলেটার কে দেখে আমার মনে হয়েছিল যে এই ছেলেটা নিজেকে নিজের ফেস ভ্যালু তৈরি করবার জন্য হয়তো মানে চন্দ্রিমাকে ইউজ করছে, এটাই আমার মনে হয়েছিল অন that period. এবং পরবর্তীকালে ওদের অনেক ব্লগ দেখেছিলাম এবং দেখেছিলাম ওদের মধ্যে রীতিমতো ভালো ঘনিষ্ঠ সম্পর্ক আছে এবং ছেলেটা সারাক্ষণ দেবচন্দ্রিমাকে অ্যাও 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 করছে, মানে প্যাম্পার্ড করছে, এরকম টাইপের দেখছিলাম। পরবর্তীকালে কিছুদিন পর হঠাৎ দেখলাম যে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং আমি অবাক হয়েছিলাম, কারণ ওদের সম্পর্কটা বেশ যথেষ্ট ভালো একটা সম্পর্ক ছিল, হেলদি মনে হতো এবং ভালো ডেটিং ফেটিং ওরা করতো, অনেক জায়গায় ঘুরতে গেছে দুজনে। আমার তো মনে হয় মোস্ট প্রবাবলি ওরা হচ্ছে ওতে গেছিলো যে বালি, বালি না মালয়েশিয়া মনে হয়, মলদ্বীপ, মলদ্বীপ গেছিলো দুজনে মিলে, মলদ্বীপ গেছিলো। তো এই মলদ্বীপে মলদ্বীপের আমি যে এটা ভিডিওটা দেখেছিলাম আমার খুব ভালো লেগেছিলো, তো এরকম দেখেছি। তারপরে এ নিজের জীবনে এগিয়ে যায়, এর মতো করে কেরিয়ার করে, আর এর মতো করে চলে। তো তারপরে দেখলাম এরম একটা ঘটনা, এই কিরণও হচ্ছে একজন মানে ওই সিরিয়াল আর্টিস্ট ফার্টিস্টই, ও বেশ কাজকর্ম করে, বেশ সুন্দর একটা স্নিগ্ধতা ওর মধ্যে রয়েছে। আর এ আরও একজন ছিল প্রিয়াঙ্কা, তার সঙ্গে ওর রিলেশনশিপ ছিল। এবার এই সায়ন্তনের সঙ্গে তার মানে প্রিয়াঙ্কার রিলেশনশিপ, দেবচন্দ্রিমার রিলেশনশিপ প্লাস এই কিরণের রিলেশনশিপ, তিন তিনখানা রিলেশনশিপ চলছিল। এবারে আমার একটাই বক্তব্য যে এই সায়ন্তনের মধ্যে মেয়েরা কি দেখে, কিভাবে সায়ন্তন এদেরকে পটায়, যে এত সুন্দর সুন্দর মেয়েরা এবং সিরিয়াল আর্টিস্ট এবং যথেষ্ট ফেম যশ এগুলো ওদের রয়েছে, সেই রকম মেয়েরাই সায়ন্তনের মধ্যে কি দেখে, কি খোঁজে? আমার তো ওকে কেমন একটা হুবলু গাবলু টাইপের মনে হয়, আর মানে আমার মনে হয় যে কেমন একটা টাইপের। তো ওকে কি দেখে মেয়েরা পছন্দ করে, মানে এর ক্ষমতাটা কি, মানে কি এর মধ্যে আকর্ষণ রয়েছে যে মেয়েরা এর কাছে এসে পটে যায়, এটাতে আমার মানে আমার সন্দেহ আছে আর কি, যে ব্যাপারটা কী। হুম, এবং তিনটেই বেশ সুন্দর দেখতে, যথেষ্ট প্রতিষ্ঠিত, এরা নিজেদের নিজেদের কাজে যথেষ্ট ফোকাস। তো সেরকম মেয়েরা একে কি দেখে কি জানি। এও অবশ্য এইসবই করে, কিন্তু একে আমি দেখতে পাই না, খুব একটা দেখতে পাই না। একে বেশিরভাগই দেখি ইউটিউবে যত ইভেন্ট আছে সেগুলোকে কভার করতে, তারপরে দেখি বড় বড় যেসব চ্যানেল হোল্ডার তাদের বাড়িতে গিয়ে নেমন্তন্ন খায় আর সেখানে গিয়ে ভিডিও ফিডিও করে, এবং বড় বড় যেসব ইউটিউবার আছে তাদের সবার সঙ্গেই এই সায়ন্তনের যোগাযোগ আছে এবং সব জায়গায় নিমন্ত্রিত অতিথি থাকে এবং সেখানে সে ভিডিও করে, ব্লগিং করে, সুন্দর সুন্দর এডিট করে, এটা দেখেছি। এবং এ যে ইউটিউবের প্রতি ফ্যাশনেবল, মানে ফ্যাসিনেটেড, ফ্যাশনেবল বলা ভুল, সরি, ফ্যাসিনেটেড, সেটাও বোঝা যায়। কারণ এই যে কিরণ, সে বল সে ইউটিউব সম্বন্ধে কিছু জানতো না এবং ইউটিউবের ব্যাপারটাই, মানে এই যে বিজনেসের ব্যাপারটাই ও জানতো না। যে এই ছেলেটি বলেছে ইউটিউব কর, ইউটিউব কর, মানে টাকা পয়সা ইনকাম হবে, এই হবে ওই হবে, এ এই মেয়েটি জানতো না। তার থেকে বোঝা যায় যে এই ছেলেটা ইউটিউবের প্রতি ভীষণই ইন্টারেস্টেড। এবং দেবচন্দ্রিমার সঙ্গে যখন ওর রিলেশনশিপটা ছিল তখনও আমি দেখেছি এ সারাক্ষণ ভিডিও করছে এবং ভিডিওটাই এর কাছে বেশি প্রায়োরিটি পাচ্ছিল, সেই সময়ও দেখেছি। দেবচন্দ্রিমা ডেফিনেটলি ছিল ভিডিওর মধ্যে, কিন্তু আলাদা করে দেবচন্দ্রিমার কিছু সেরকম একটা কিছু বলার ছিল বলে মনে হয় না। পরবর্তীকালে দেবচন্দ্রিমাকে দেখেছিলাম নতুন করে নিজের আইডি ক্রিয়েট করতে, এবং সেই আইডিটাতে ও মাঝে মধ্যে ও শুটিং ফুটিংয়ের ভিডিও ফিডিও দিত, কেউ কেউ ওকে ভিডিও করে দিত, সেগুলো দিত। তারপরে ওর যে হাউস হেল্পিং ছিল তার সঙ্গে মিলে কিছু ভিডিও ফিডিও দিত, খুব কমই দিত। অত ইউটিউব সম্বন্ধে ওর ধারণাও নেই, মানে ধারণা নেই বলা ভুল, মানে অতটা ও ওই ব্যাপারে নেই। কিন্তু যখন সায়ন্তনের সঙ্গে ছিল তখন কিন্তু সারাক্ষণ সায়ন্তন ওই দেবচন্দ্রিমাকে ক্যাপচার করতো এবং ইউটিউবে ওই ব্যাপারটাই ও আপলোড করতো, এবং ওই চ্যানেলটা ওদের দুজনের কি ওর একার ছিল এটা আমি জানি না। আবার এইদিকে কিরণের ব্যাপারটাতেও কিরণ পরিষ্কার এটা বোঝাতে চেয়েছে যে কিরণ সেইভাবে ইন মানে ইন্টারেস্টেডই ছিল না ইউটিউব এবং জানাও ছিল না ওর। সায়ন্তনই ওকে পোক করে করে পোক করে করে পোক করে করে করেছে, ঠিক আছে। এবং এই যে এখন কিরণের যে চ্যানেলটা, এটা খুলতে এ বারণ করেছিল, বলে দরকার নেই আর কি খোলার এটা, ঠিক আছে। এটা কেন বারণ করেছিল আমি জানি না। তো এ আবার নতুন করে একটা চ্যানেল খুলেছিল। আগে দুজনে একসঙ্গে মিলে ইউটিউবে ভিডিও আপলোড করতো, তো এখন তারপরে এই চ্যানেলটা খুলেছে। এই চ্যানেলটা মানে ভেরি রিসেন্ট কিছু দিনের। তো যাই হোক, এবার সে সেখানে কিছু কথা আউটবাস্ট করেছে, মানে কিরণ কিছু কথা আউটবাস্ট করেছে এবং সেখান থেকে এটা বোঝা গেছে যে সায়ন্তন তাকে সময় দিচ্ছিল না, তার সঙ্গে সেভাবে ভালো বিহেভিয়ার করছিল না এবং সন্দেহবাদী।
সরি, এবং সন্দেহবাতিক। আর এই জায়গাটাতেই আমি বলতে এসেছি যে মানে এই ছেলেটি তিন তিনখানা রিলেশন করেছে, তিনটে কাট অফ হয়েছে, অথচ দেখো মেয়েদেরকে এ সন্দেহ করে। তুই রিলেশন যদি এত ভালো রাখতে পারতিস তাহলে তোর কি তিনজনের সঙ্গে কাট অফ হতো? হতো না তো। তাহলে তুই অন্য মেয়েদেরকে কেন সন্দেহ করিস? মানে এই সন্দেহর জিনিসটা যে কি খারাপ, এতটা এখনকার দিনে ছেলে মেয়েদের মধ্যে ঢুকে গেছে, মানে কি বলবো, সীমার বাইরে চলে গেছে। এবং এরকমভাবে মানসিক ট্রমা দিচ্ছে। কিরণকে দেখে পরিষ্কার বোঝা গেল সে মানসিক ট্রমাতে আছে। এইবার সায়ন্তন একটা ভিডিও করলো যেখানে সে বলল যে সবটাই ও আর কি প্ল্যান মাফিক করছে, ওর টাইটেল দেখবেন, ওর থাম্বনেল দেখবেন, ওগুলো সব ঠিকঠাক করছে, ইভেন আমাকে টাইটেল ঠিক করে দিত, আমাকে থাম্বনেল ঠিক করে দিত, এটা পুরোটাই ও মিথ্যা কথা বলছে, পুরো ড্রামা করছে। ওর যেটা ইন্টারেস্ট ছিল যে ও বেশি বেশি করে কাজ নিয়ে নিত, তখন ও মেন্টালি আপসেট থাকতো এবং চাইতো আমি আমার কাজ বন্ধ করে আমার কাজ মানে চুলোয় দিয়ে আমি ওর পিছনে ঘুরে ওকে সময় দিয়ে ওর মানসিক জায়গাটাকে ঠিক করি এবং তারপর আবার আমার কাজের জগতে ফিরে আসি। তো সেটা আমার পক্ষে পসিবল ছিল না। এটা সায়ন্তনের ভার্সন, যে বলতে চাইছে যে আমাকে টোটালি মেন্টাল স্যাটিসফ্যাকশান দেওয়ার জন্য ওর পাশে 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 ঘুরতে হবে, ঠিক আছে, যেটা আমি করতে চাইনি। আমারও তো কাজ আছে, আমারও তো জগৎ আছে। তো তোর তো এটা ভাবা উচিত ছিল। আমি তো দেখতাম দেবচন্দ্রিমার পিছন পিছন তুই সবসময় ঘুরতিস, তা হয়তো সেই মেয়েটাও ভেবেছে যে তুই ওর পিছনে ও লাট্টুর মতো ঘুর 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 করবি। কিন্তু এখন যদি তুই বলিস আমার কাজ আছে, তোর তো কাজ আমি দেখি না যে তুই একটা বিশাল কিছু কাজের মধ্যে ইনভলভ আছিস। তুই সারাদিন ইউটিউবই করিস, এখানে ওখানে সেখানেই যা, সেটাই দেখি আমি। তো এইরকম মেয়েগুলোকে তুই তাদের ফেস ভ্যালুগুলোকে আর কি কাজে লাগাস। তুই জানিস যে তোর ইউটিউব চালানোর জন্য এরকম একটা ফেস ভ্যালুর দরকার হবে, এবং সুন্দর সুন্দর মেয়েগুলোকে কী করে মুরগি করিস জানি না, এবং তারপর তাদেরকে নিয়ে ইউটিউব চ্যানেলটাকে চালাস, এবং তারপর যখন তোর মনে হয় তারপর আবার তাদের সঙ্গে ডিসকন্টিনিউ করিস। আর মেয়েগুলো তো বোকা, মেয়েগুলো হচ্ছে তোদেরকে মানে কি বলবো, তোদের সঙ্গে মিশতে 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 তোদেরকে একটা হ্যাবিট করে ফেলে। তোরা এত বেশি প্যাম্পার্ড করেছিস বা এত বেশি সবসময় গিয়ে মানে দেখিয়েছিস ভালোবাসা, হ্যাঁ, লাভ উইথ অ্যাফেকশন এটা দেখিয়েছিস, তো সেইটা দেখে তারা ভাবে যে হ্যাঁ এরকমই সায়ন্তন আমাদের সবসময় পদ্মপাতায় করে নিয়ে ঘুরবে, তুতু তোয়া তোয়া করবে, কিন্তু তুই দুদিন পরেই তোর ভোল বদল হয়ে যায়। অ্যাকচুয়ালি যে তুই তোর ইউটিউব কেরিয়ারটাকে সেটেল করবার জন্য যে এই মেয়েগুলোকে তোর কাজে লাগাস, সেটা তো আর ওরা বোঝে না, না। এবার এটা আমি অন্তত বুঝতে পেরেছি যে তোর অ্যাকচুয়ালি মেন টার্গেটটা কী। তোর মেন টার্গেট যে তোর ইউটিউব চ্যানেলটার মধ্যে বেশ এন্টারটেনিং কিছু আনবার। এবার একই জিনিস দেখালে মানুষ বোর হয়ে যাবে, তাই তুই কি করিস, নিত্য নতুন গার্লফ্রেন্ড চয়েস করিস আর তার সঙ্গে কদিন মিশিস, সেগুলোই ভিডিও আপলোড করিস, তারপরে তার সঙ্গে ব্রেক হয়ে যায়, নতুন কাউকে জোগাড় করিস, আবার তার সঙ্গে কিছুদিন করিস, তারপরে তাকে ব্রেক হয়ে যায়, আবার একজনকে, এইভাবে তোর ইউটিউব কেরিয়ারটা চলছে। লোকের মনের মধ্যে সবসময় একটা কিউরিসিটি গ্রো করা যে এইবার কে, এইবার কে, এইবার কে। তো এইবার এটাই হয়েছে, তুই কোনোদিনই মন থেকে কিরণকে ভালোবাসিসনি, সেটা কিরণ এতদিন পর বুঝতে পারছে। আর ওর মনে হচ্ছে যে তাহলে ও টোটালি আমার ইমোশনটাকে ইউটিলাইজ করেছে। এখান থেকেই মেয়েটা আর কি মানসিক জায়গা থেকে প্রবলেম অ্যারাইজ করছে। এবং তুই এত তাকে সন্দেহ করেছিস যে পুরোপুরি টোটালি ট্রমাটাইজড হয়ে গেছে, আর সেই জন্যই সে মুখ খুলেছে। এবার তোর বক্তব্য হচ্ছে যে ও মুখ খুলেছে বলে তুই মুখ খুলতে আসছিস বা এই করেছিস, কিন্তু কোশ্চেন অ্যান্সারের উত্তরটা মানে ভিডিওটা তো তুই প্রথমে দিয়েছিস, তাই না? আর তুই কি বলছিস না আজকে না হয়তো সবাই, কালকে তো জানতোই, সেই জন্য বলতে তো হবে। হ্যাঁ, বলতে তো হবেই, ব্যাপারটা থেকে তো বেরোতে চাইছিস যখন বলতে হবেই। এবার নতুন কি ধান্দা, আবার কাউকে জোগাড় করবি? সব মেয়েরাই খারাপ, তুই একা ভালো, মানে সত্যবতা তুই একা, সব মেয়েরা এসেই এগুলো করে। আর সব থেকে নাটকীয় মোড় নিয়েছে এটাই, যখন কিরণ ভিডিওটা আপলোড করেছে তখন দেবচন্দ্রিমা এসে সেই ভিডিওটাতে কমেন্ট করেছে এবং সেখানে সে বলেছে যে আমি কিন্তু কিরণকে চিনি না, কিন্তু এই ভিডিওটা যখন এসেছে তারপর আমি দেখে আমি এলাম এবং কমেন্টটা কি করেছে যে আমি আজকের কিরণকে চিন মানে কিরণকে দেখতে পাচ্ছি না এখানে, এখানে আমি দেখতে পাচ্ছি দেবচন্দ্রিমাকে। মানে এই দেবচন্দ্রিমার সঙ্গেও এরকমই ঘটনা ঘটেছিল, তাই দেবচন্দ্রিমা বুঝতে পারছে যে এই মেয়েটির সঙ্গে ঠিক কী ঘটেছে, আর মেয়েটা কেন এরকমভাবে আউটবাস্ট করছে, আর মেয়েটা কেন এইভাবে রিয়্যাক্ট করছে। এবং সেই জন্য সে বলেছে যে আমি এখানে কিরণকে দেখতে পাচ্ছি না, আমি এখানে দেবচন্দ্রিমাকে দেখতে পাচ্ছি। মানে সেম থিং আমার সঙ্গেও করেছিল এবং এভাবেই ও করে কাজটা, এই জন্যই কিন্তু দেবচন্দ্রিমা বলছে। এবং এটাও বলছে, সে নিজেকে দিদি বলেছে, বলেছে আমি এখন কলকাতাতে আছি, অর্থাৎ তুই একা নোস, আমি তোর পাশে দাঁড়িয়ে আছি। এবং এই জায়গাটা ও পিন কমেন্ট করেছে কিরণ, তো এটাই হাইলাইট হয়েছে। এইবার সঙ্গে সঙ্গে সায়ন্তন এটা বলতে বসেছে যে দেবচন্দ্রিমাকে অ্যাকচুয়ালি ও হিংসে করতো, কিরণ হিংসে করতো এবং সবসময় বলতো ও এইভাবে কাজ পেয়েছে, ও ওইভাবে কাজ পেয়েছে, ও নেংটু পুংটু ড্রেস পরতো, ও মানে যা যা বাজে কথা বলা যায় সেগুলো করতো, এইভাবে কাজ পেয়েছে, ওই পেয়েছে। দেখো, যখনই কোনো মানুষ সাকসেস হয় না তখনই আমরা এরকমভাবে বলি ও এইভাবে পেয়েছে, ও ওইভাবে পেয়েছে, সে সেইভাবে পেয়েছে। কিভাবে পেয়েছে তখন ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে সে সাকসেস পাচ্ছে, সে অ্যাচিভ করছে, কিন্তু তখন তার পা ধরে টানার জন্য মানুষ কথা বলে। তো কিরণও যদি বলে থাকে তাহলে কিরণও সেই ক্ষেত্রে জেলাস ছিল দেবচন্দ্রিমার ব্যাপারে। আর এটা খুব স্বাভাবিক যে আমার ফিয়ন্সের এক্স একটা ট্যালেন্টেড উমেন এবং একটা ভালো জায়গায় পৌঁছে গেছে, তো আমার সেটা দেখে হিংসা হবে। এবং সেখানে কিরণও আমার মনে হয় যে হিংসা করেছিল সেই সময় হয়তো, ঠিক আছে, করেছিল। ওই যেহেতু এক্স, এবং এক্সকে নিয়ে যখনই কেউ কিছু বলে তখনই সেটা গায়ে লাগে, হয়তো সেটাই হয়তো কিরণের গায়ে লেগেছিল, হতে পারে এটা। কিন্তু সায়ন্তন যেটা এখন প্রমাণ করার চেষ্টা করছে সেটা হচ্ছে, যেহেতু দেবচন্দ্রিমা এসে ওখানে কমেন্ট করেছে, তাই ও বলতে চাইছে যে এ কখনো ভালো নয়, মানে কিরণের কথা দেব দেব দেবচন্দ্রিমাকে বোঝানোর চেষ্টা করছে, এ কিন্তু তোমার নামে অনেক বাজে বাজে কথা বলেছে, তোমাকে হিংসে করে, জেলাস ফিল করে, তোমার কাজ নিয়ে বাজে কথা, তোমার ড্রেস নিয়ে বাজে কথা, অনেক কিছু বলেছে। এটা বলে অ্যাকচুয়ালি দেবুর মনটাই আর কি একটু অন্যরকম ডাউট তৈরি করার চেষ্টা করছে। কিন্তু এটা তো দেবচন্দ্রিমা দেখবে না, ও কেন এসেছে, ও কেন কমেন্ট করেছে। ওর বক্তব্য হচ্ছে এই যে ফিলিংস, এই যে জায়গাটা আমারও একটা সময় ছিল এবং সেই জায়গাটা তোমার মধ্যে আমি দেখতে পাচ্ছি, এই জন্যে কথাটা কিন্তু ও বলতে এসেছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? আর তার জন্যই কিন্তু ও বলেছে। আর সেই জায়গাতে সায়ন্তন আবার বুঝতে পেরেছে যে দেবচন্দ্রিমা এসে যখন ওকে সাপোর্ট করেছে এবং ওর ব্যাপারটা হয়েছে, তাহলে ও এক জায়গা থেকে আইসোলেট হয়ে যাবে এবং অনেক নেগেটিভ কমেন্টসের সম্মুখীন হবে। আর সেটা হচ্ছেও, অনেকেই বলছে আনসাবস্ক্রাইব করে দিলাম, অনেকেই বলছে তোমাকে দেখতে ইচ্ছে করে না, সবাই খারাপ, তিনটে মেয়েই খারাপ, এরকম ধরনের কথা বলছে। তো সেই জায়গা থেকে ও আর কি বক্তব্যটা দিচ্ছে এবং সেখানে ও কিরণের সম্বন্ধে কিছু জিনিস আর কি পয়েন্ট আউট করেছে, সেই হিসেবে পয়েন্ট আউট করে করে বলছে। এবং সেখানে সে বক্তব্য দিচ্ছে যে তোমরা বলবে যে আমি স্ক্রিপ্টেড, আমি পয়েন্ট আউট করে এসেছি, কিন্তু তোমাদের দিদি পয়েন্ট আউট করেনি, মানে কিরণের কথা বলছে, কিন্তু ওর হাতে পেন ছিল, অর্থাৎ ও লিখে রেখেছে। কি আশ্চর্যের কথা, তুই তোর কথা বলবি, তুই পয়েন্ট আউট করেছিস, বেশ করেছিস, এটাই তো তোর বক্তব্য থাকা উচিত। সেই জায়গায় কিরণ পয়েন্ট আউট করেছে কিনা, কিরণ হাতে পেন নিয়ে বসে আছে না কিনা, কিরণ স্ক্রিপ্ট করেছে কিনা, সেটা কিরণের ব্যাপার। কিন্তু এর বক্তব্য আমাকে তোমরা বলছো ও এই, মানে ও খারাপ, এটা প্রমাণ করার চেষ্টা করছে। আশ্চর্য লাগে, মানে কি বলবো আর কি। তো যাই হোক, এখন মোটামুটি হুলুস তুলুস কাণ্ড। কিরণের ভিডিওটা মোটামুটি সবার চ্যানেলে চ্যানেলে ঘোরাঘুরি করছে, মানে সামনে চলে আসছে, এই ব্যাপারটা চলে আসছে এবং সেই জন্যই সবাই এটা নিয়ে কথা বলছে। এবং কিরণকে দেখে বিধ্বস্ত মনে হলো, ঠিক আছে। আমি জানি না দেবচন্দ্রিমার সঙ্গে ওর কোনো কন্ট্যাক্ট হয়েছে কি না, কিন্তু যেভাবে এসে ওকে সাহস জুগিয়েছে, মেয়েটি হয়তো অনেকটা সাহস পেয়েছে এবং হয়তো ভবিষ্যতে আমরা আরও অনেক কিছু দেখতে পাবো, জানি না কি হবে না হবে। তবে সায়ন্তন মোটামুটি ব্যাপারটা নিয়ে আবার বিজনেস করে যাচ্ছে। ও এটাই করে, সবার সঙ্গে রিলেশন করে আর ডিট্যাচ হয়, আর তারপরে সেগুলো নিয়ে কন্টেন্ট করে। এটাই ওর কন্টেন্ট, যেটা বুঝলাম। মানে একটা মানে কি বয় বুঝতে পারছো তো? হ্যাঁ, খেলার ছেলে, হ্যাঁ খেলে, মেয়েদের সঙ্গে খেলে, আর সেটাই ওর কন্টেন্ট হয়। আর ইউটিউবটাই ওর কাছে মেন ব্যাপার, তার জন্য নতুন নতুন ফেসের দরকার হয় এবং সেই ফেসগুলোকে কালেক্ট করে এবং তাদেরকে নিয়ে কথোপকথন করে ওর ভিডিও চালায় এবং তাদের প্রেম, মাখামাখি, গপ্প, ঘোড়া, এটাই হচ্ছে ওর কন্টেন্ট থাকে। আর তারপর কিছুদিন পর মনে হয় যে দূর, আর ভালো লাগছে না, এ তো পুরোপুরি আমাকে মানে আমি ওকে এমন করে ফেলেছি নাটক করে করে প্যাম্পার করে করে যে সে এখন শয়নে স্বপনে আমাকে দেখছে, এতটা হলে হবে না, আমাকে এবার ঝেড়ে ফেলতে হবে। আর তার জন্য ঝেড়ে ফেলে। কোনোদিনই এ সত্যি সত্যি ভালোবাসা করেনি কিরণের সঙ্গে এবং কিরণ এটা বুঝতে পারেনি। কিরণ ভেবেছিল এতটা আমাকে প্যাম্পার করছে, এতটা ভালোবাসছে এবং মন থেকে ভালোবাসতে গেছিলো এবং এই জন্যই ওর ওরকম একটা ফ্রাস্ট্রেশন কাজ করছে। কিন্তু ছেলেটা কুল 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 রয়েছে। তো যাই হোক, সায়ন্তনকে আমার কোনো কালেই পছন্দ ছিল না, সেই দেবুর আমল থেকেই। এবং এই ছেলেটাকে আমি দেখেছি মানে হ্যাংলার মতো চারিদিকে ঘুরে বেড়ায়, হ্যাংলার মতো চারিদিকে ঘুরে বেড়ায়, কোনো অদ্ভুত টাইপের, মানে দেখলেই আমার কেমন একটা লাগে। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আবার যদি নতুন কিছু সংযোজন হয় অবশ্যই তোমাদেরকে জানাবো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে দেখবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।